আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই আমি রেজি। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি। তো মানে মানে আমার হাজব্যান্ড ভালো আছে, আর আমি আর আমার পুচকুটা বেশ অসুস্থ, মানে ঠান্ডা লেগেছে মা বেটাকে আর কি। তো দেখো আজকে কিন্তু একদম সকালবেলা উঠলাম, উঠেই কিন্তু জানলা দরজা সমস্তটা খুলে দিয়ে আর কি আজকে আমাদের কিন্তু প্রচণ্ড একটা টেনশানের দিন। তো তোমরা ব্লগটা দেখতেই থাকো, সবটাই বুঝতে পারবে। তো দেখো টেনশনের দিন বললাম, তো দেখো সেটাই কিন্তু আমার হাজব্যান্ড ওখানে বসে বসে একটু ভিডিও করে দিল। তারপরে দেখো স্ট্যান্ড কিন্তু ওখানেই লাগানো আছে, ও যে বাইরে মানে বাইরে বলতে সরি ভিতরে, আর হাজব্যান্ড একটু মানে ভিডিও ক্যামেরাটা করে দিল। তো প্রচণ্ড টেনশানে আছে, অল্প একটু ক্যামেরা করে দিয়ে আর কি ফোনে কথা বলছে আমার হাজব্যান্ড। আর ওর ফোনটা তো ছোটো, তো তো এমনিও নষ্ট হয়ে গিয়েছে। আমরা সত্যি আমাদের গরিব মানুষের কিন্তু উপরওয়ালা অনেকটাই পরীক্ষা নেয়, আমি কিন্তু জানি। তো আমার হাজব্যান্ডের ফোনটা নষ্ট হয়ে গিয়েছে, ও কিন্তু হেডফোন লাগিয়ে তারপরে কথা বলে। তো কালকে আবার রিচার্জ শেষ হয়ে গিয়েছিলো, পরে রিচার্জও করলো। তো তারপরে মানে মোবাইলটা খুব প্রবলেম দেয়, তো মোবাইলটা চার্জে বসিয়েছে, আমার মোবাইলটা দিয়ে কথা বললো। তো সেজন্য কিন্তু ভিডিওটা আমি একটু সেভাবে করে নিতে পারিনি। বন্ধুরা যারা যারা এখনও পর্যন্ত লাইক করো নাই, প্লিজ তোমরা ছোট্ট করে একটা লাইক একটা কমেন্ট করে যেও, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে মানে ভিডিও করার জন্য, সেটা কিন্তু তোমরা জানোই। আমি প্রতিটা দিন তোমাদের বলেই থাকি যে একটা লাইক একটা কমেন্ট করে যেও, কারণ তোমাদের লাইক আর কমেন্টে আমাকে অনেকটাই মোটিভেট করে ভিডিও নতুন নতুন করার জন্য। তো দেখো এদিকে হাজব্যান্ড কিন্তু জলগুলো নিয়ে আসলো, আর আমি এই সামনেটা যে দরজার সামনেটা আছে সেটা কিন্তু মুছে দিলাম। আগে প্রথমে জল দিয়ে ঝাড়ু দিয়ে তারপরে মুছে নিলাম অফ ক্যামেরায়। কারণ কি বলতো, আমাদের না সকালবেলা প্রচণ্ড মানে সকালবেলা না রাত্রেবেলা কুত্তাগুলো না একদম মানে এখানে এসে বসে থাকে। তারপরে কি হয়েছে জানো, আজ রাত্রিবেলা না বেড়াটা ভেঙে দিয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করি নাই, এখন ভয়েস দিচ্ছি তো মনে পড়ছে আর কি কথাটা।
ভেঙেই দিয়েছে, মানে কি বলবো কোনো বলারই নাই। তো রাত্রেবেলা ভেঙে দিয়েছে। তো হাজবেন্ডকে বললাম যে দেখো কুত্তাগুলো এত অত্যাচার করছে, করে আবার বেড়াটা ভেঙে দিল। আমাদের বেড়াগুলো এমনিও কিন্তু বেশ পচে গিয়েছে, ওগুলোকে ঠিক করতে লাগে। তো ঠিক করতে গেলেও কিন্তু সেই টাকারই প্রয়োজন, তো টাকা সেরকম একটা আমাদের এখন হাতে নাই, তো সেজন্য কিন্তু ঠিকঠাক করা কিছুই হচ্ছে না। আর মধ্যবিত্ত সংসারে কিন্তু আমরা যে কোনো একটা জিনিস যদি যখনই ইচ্ছা তখনই কিন্তু করতে পারি না, অনেকটাই ভেবে চিনতে তারপরে কিন্তু করতে লাগে। তো দেখো এদিকে হাজবেন্ড কিন্তু আজকের থেকেই ডিউটি যাবে, তো সেজন্য কি ভাবলাম আজকে যে সকাল থেকে উঠেই প্রচণ্ড টেনশন, তো তোমাদের সবটাই বলবো। তো সকালে ভাবলাম কি ও তো খাবে, এই মানে সকালবেলা যে যাবে আর কখন আসবে তারও নাই ঠিক। তো ভাবলাম গলা রুটি করে দিই, ও খাবে আমরাও খাবো, সবার মানে একটু পেটে থাকবে। আর হলে তো টোটো যখন চালায় মনে করো বিশ টাকা রুটি কিনেও খেয়ে নেয় বা কোনো কিছু কিনে খেয়ে নেয়। তো ওই যে গলা রুটি করে নিলাম, আর উনানের মধ্যেই করছি কারণ অনেক টাইম লাগে, গ্যাসটাও ফুরিয়ে যাবে, কখন শেষ হবে ঠিক নাই। এদিকে হাজবেন্ড চা বসিয়ে দিয়েছে, আমার ওদিকে গলা রুটি হয়ে গিয়েছে, তারপরে চাটা আবার গরম করলাম। তারপরে এদিকে কিন্তু সবারই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। টেনশনে আছি বললাম না, সেজন্য চা ঢালা খাওয়া কিছুটাই ভিডিও করতে পারছিলাম না। তো টেনশনটা কেন আছি মানে কেন আছি তোমাদের বলছি। আজকে থেকে তো হাজবেন্ড চলে যাবে কাজে ডিউটিতে, তো সেভাবে আর কি মানে টোটোটা আমাদের কি হবে, আর আমি যে ওখানে রান্নাটা করব কিভাবে, আমার প্রচণ্ড প্রবলেম হয়। ওখানে আমি ভালো করে বসতেও পারি না জানো তো, এমন একটা প্রবলেম হয়ে গিয়ে যায় আর কি। মানে মানে এক ধা মানে এক সুরেই যদি বসে থাকি না, প্রচণ্ড কোমরে ব্যথা। আর যখন টোটোটা থাকে না তখন তো একদম ফ্রি, আমি একটু হাঁটাহাঁটিও করতে পারি, বসতে পারি, উঠতে পারি, সব কিছুই করতে পারি। তো সেটা নিয়ে আমরা প্রচণ্ড টেনশনে আছি কীভাবে কা মানে কাকে দিব। আর যে মানে কালকে আমরা কথা বলেছি, পরশু দিন বলেছি যে দাদাটাকে যে দাদা তুমি টোটো চালাবে, তা বলছে হ্যাঁ চালাবো। আজকে যখন মানে কালকে রাত্রেবেলা আমাদের বলে দিল যে আজকে আমি চালাতে পারবো না, যা টোটোটা চালাই সে আমাকে টোটোটা ঠিক করে দিবে, সেজন্য আমি ওই টোটোটাই চালাবো আর তোদের টোটোটা চালাবো না। তো মনটাও ভীষণ খারাপ হয়ে গেল। সকাল থেকে আমরা প্রচণ্ড টেনশনে আছি, মানে রাত্রের থেকেই আছি আর কি, এখন কি হবে। আর আমার যে হাজব্যান্ড কাজ করবে সেটা কিন্তু সপ্তাহ মানে কুড়ি দিন কাজ করবে, তো সপ্তাহতেও টাকা দিতে পারে বা কুড়ি দিন মানে যখন শেষ হবে যেদিন আসবে বাড়ি, তো সেই দিনই কিন্তু টাকাটা হয়তো নিয়ে আসতে পারবে। মানুষের কাজ বুঝতেই পারো। তো সেজন্য কিন্তু আমরা অনেক সকাল থেকে উঠে প্রবলেমে আছি, আমাদের সংসারটা কিভাবে চলবে। আমাদের চালও বাড়ন্ত, আমরা অল্প অল্প করে এনে খাচ্ছি, তোমরা সেটা ভালো করেই জানছো মানে জানো আর কি। তো প্রচণ্ড সকাল থেকে টেনশনে ছিলাম, তারপরে যাক মানে পরে আর কি একটা সুখবর আসবে, তো তোমরা কিন্তু দেখতেই থাকো ভিডিওটা সম্পূর্ণটাই। আর দেখো আমরা কিন্তু মধ্যবিত্ত সংসারের বউ, আর সবাই আমরা মধ্যবিত্ত সংসারেরই আর কি বাচ্চা কাচ্চা আর কি বলতে পারো। তো আমরা কিন্তু বাচ্চা বলবো না সরি, কারণ আমি এখানে এসে মধ্যবিত্ত একদম মানে বুঝতে পারি মানে টাকার প্রবলেমটা কী আর কি। তো এখন কিন্তু আমরা নুন ভাত খেয়েও আমরা দিনটা কাটিয়ে দিতে পারি। তো দেখো কি রান্না করব ভেবেই পাচ্ছিলাম না। তো ভাবলাম যাক, কন্দ পাতাগুলো কত সুন্দর উঠেছে, তো সেগুলাকে আর কি বড়া করব। আর ডাল অল্প ছিল, একটু ডাল রান্না করব আর একটু ডাল ফুলিয়ে রেখে দেব। সত্যি মানে বুদ্ধি করে হলেও আমাদেরকে তো খেতে হবেই। তো অনেক বুদ্ধি মানে বুদ্ধি টেনশান নিয়ে আর কি কাজকর্মগুলো করে নিচ্ছি। তো দেখতেই পারছো এখানটায় কী প্রবলেম হবে আমার কাজটা করতে, বলো তোমরা। প্রচণ্ড টেনশানে আছি, বললাম না যে কিভাবে আমি কাজ করব, রান্নাবাড়ি করব, উপর দিয়ে আমার ছেলেটা এইখানটায় খেলে, তোমরা তো বুঝতেই পারো, তোমরা তো দেখোই যে আমার ছেলেটা।
দেখোই যে যখন আমি রান্নাবাড়িটা করি তখন কিন্তু আমার ছেলে এখানেই আর কি খেলে। তো আজকেও কিন্তু বেশ ওর প্রবলেম হবে, ও কিন্তু খেলতেও পারবে না। তো দেখো আমি কিন্তু এখানে রান্নাবাড়ি এখন প্রায় বসিয়ে দেবো, সমস্ত জিনিসপত্র নিয়ে আসলাম আর কি, এখানে রান্নাবাড়ি করব। আর সত্যি এখানে রান্না করতে করতে এত বড় যে একটা দুর্ঘটনার মানে সম্মুখীন হব আমি কোনোদিনও ভাবতে পারি নাই। তো সমস্ত কিছু কিন্তু এই যে টোটোটা যেখানে আছে সেটার জন্যই কিন্তু আমার নামা ওঠা সব মানে প্রচণ্ড প্রবলেম হচ্ছে আর কি, তোমরা দেখতেই পারছো প্রচণ্ড প্রবলেম, মানে প্রচণ্ড প্রবলেম, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। স্ট্যান্ডটাও যে এখানে লাগিয়েছি, আমি যে এখানে কত চাপার মধ্যে বসে আছি তোমাদের সাথে ভিডিওটা শ্যুট করব, তো প্রচণ্ড এখানে কষ্টের মধ্যে আর কি ভিডিওটাও শ্যুট করছি তোমাদের। সেজন্য কিন্তু বলছি প্লিজ বন্ধুরা, তোমরা যারাই আমার ভিডিওগুলো দেখো প্লিজ আমার কিন্তু সম্পূর্ণ ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করো। আমি খুব কষ্ট করে ভিডিও করি জানো তো, ছোট্ট একটা বাচ্চা নিয়ে, তার মধ্যে এই যে উনানের মধ্যে গরমের মধ্যে রান্নাটা করি, কম কষ্ট কিন্তু হয় না। তো সেজন্য তোমরা কিন্তু আমি আমি চাই যে তোমরা কিন্তু আমার ভিডিওটা যেন ভালোবেসে সম্পূর্ণটা দেখো। এদিকে ভাত হয়ে গিয়েছে
নিয়ে গেল, এই জায়গাটা এখন ফাঁকা হয়েছে, বেশ ভালো লাগছে।
মার কালতে।
তখন থেকে আমি একবার পড়ে গিয়েছি, তোমাদের সাথে ক্যামেরা অন করি নাই, প্রচণ্ড ব্যথা লাগছে এই যে এই জায়গাটায়, হাতে পায়ে, এই যে এই জায়গাটায়। করে অর্ধেক রান্না করলাম, শুধু ডাল করেছি, ভাত করেছি, এখন ভাজি আর বড়াটা করব। বাচ্চা দুটো খেলছে বাড়ির সামনে, তো চলো দেখতে থাকো। এখন একটু শান্তিভাবে রান্নাটা করতে পারবো। প্রচণ্ড মানে ব্যথা পেয়েছি এই জায়গাটায় পড়ে।
তো টোটোটা এখন একটা ছেলে আর কি নিয়ে গেল, ভাই আর কি একটা, তো সে চালাবে আর আমাদেরও চাল মানে টাকা দিবে। তো যাক, ওটা দিয়ে আমাদের সংসারটা কিন্তু এখন চলবে। তো একটু হলেও মনটার মধ্যে খুশি হলো। আমরা কিন্তু মধ্যবিত্ত সংসারের মানে লোকগুলো অল্পতেই কিন্তু খুশি হয়ে যাই, অল্পতে আবার মনে মন মেজাজ খুবই খারাপ হয়ে যায়, মানে ভাবতেই লাগে। আর আমাদের মানে ভাবাটাই এরকম যে আমরা খাবো বা কী আর করবো বা কী, আমাদের কপালে এরকম একটা উপরওয়ালা ই দিয়েছে। আমি যখন গলা রুটি সকালবেলা করছিলাম না, আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া চেয়েছি যে হে আল্লাহ, তুমি একটা কোনো আমার রাস্তা দেখাও, ব্যবস্থা করো, কারণ কিভাবে আমাদের সংসারটা চলবে যদি ও এতদিন পর পর টাকাটা নিয়ে আসে। তো যাক, আল্লাহ আমার কথাটা শুনেছে, আল্লাহকে অনেক অনেক শুক্রিয়া। আল্লাহ তুমি আমার সাথে আছো আর পাশে থাকো, এভাবেই আমার ছোটো মোটো খোয়াইশগুলো আমার তুমি পূরণ করো।
আল্লাহ ছাড়া কিন্তু আমরা চাওয়ার মতন আর কি কেউ নাই যে আমরা চাবো মন খুলে। অনেক মানে অনেক লোক আছে কিন্তু চাইলেও কোনো কিছু দিতে পারবে না, কিন্তু কথা ঠিকই শুনিয়ে দিবে আর কি। তো দেখো এদিকে আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম, ভাজিটা হয়ে গিয়েছে মানে বসিয়ে দিলাম। আর তোমরা তো জানোই আমি ওখানে পড়ে গিয়েছি, জানো তো, একদম উপর থেকে একদম নিচে, মাথাও লেগেছে, পায়েও লেগেছে, হাতেও লেগেছে। আমার যে হাতের মধ্যে লেগেছে ওখানে কালা একটা মানে শামা পড়ে গিয়েছে আর কি। তো প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড, তোমাদের আমি বলে বোঝাতে পারছি না। এখন যে ভয়েসটা দিচ্ছি তো এখন আর কি মেহসুস করতে পারছি। এখন তো সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন বসে বসে কিন্তু আমি ভয়েসটা করছি। স্নান করার পর আমি মানে মানে বুঝতে পেরেছি যে আমার প্রচণ্ড ব্যথা লেগেছে। তার আগে কিন্তু আমি কাজের চাপে এক ফোঁটা বুঝতে পারি নাই যে আমার ব্যথাটা লেগেছে কি লেগে নাই। এখন আমি বুঝতে পারলাম যে এত ব্যথা পেয়েছি আমি মানে টেরই পাই নাই। সংসারের চাপ টেনশনের মধ্যে দিয়ে সমস্তটাই ভুলে গিয়েছি আর কি। এদিকে এখন ভাজিটা বসিয়ে ভাবলাম যে তাড়াতাড়ি বাসনটা মেজে নেই, আবার এভাবে যদি বসে থাকি তাহলে আবার কাজটা লেট হয়ে যাবে। তো আমি কিন্তু এরকম করে অনেক সময় কাজ করে থাকি, তোমাদের সাথে কিন্তু শেয়ার করি না, কারণ ওভাবে তো সবাই করে, আমি শুধু না, সব মা, সব বাচ্চা মানে বাচ্চা যারা মানে বাচ্চা যাদের আছে, যারা আর কি গৃহিণী, তো তারা কিন্তু এভাবে করে কাজকর্মগুলো করেই থাকে। একটা কাজের উপর কিন্তু ওরা বসে থাকে না। আর এদিকে কিন্তু আমার এতটা সুবিধা হয়ে গিয়েছে তোমাদের কি বলবো। বাসন মেজে জানলাটা দিয়ে রেখে দিলাম, ওই যে ওখানে ঝুড়িটা আছে সেই ঝুড়িটার মধ্যেই আর কি। আর এদিকে দেখো ছাই দিয়ে বাসন মেজেছি, হাতের মধ্যে কতটা কালি লেগেছে বলো তো। এদিকে দেখতেই পেলে তোমরা কত সুন্দরভাবে আমি এদিক দিয়ে রেখে দিলাম। তারপরে এদিকে ভাজিটা হয়ে গিয়েছে প্রায়, এখন আর কি ভাজিটা নামিয়ে নেব। ভাজি নামিয়ে ঘর দুয়ার পরিষ্কার করব। আর কালকে না কয়েকটা আমি গাছ এনেছি পাশের বাড়ির থেকে, তোমাদের সাথে আজকে শেয়ার করব সে গাছগুলো আর কি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল এই গাছগুলো আমি লাগাবো, তো ফাইনালি আজকে নিয়ে আসলাম। আমার প্রচণ্ড মানে ভালো লাগে জানো তো, যখন আমি আর কি ম্যাগি রান্না করব ওই ওই গাছের মানে ওই পাতাটা আর কি যদি দেওয়া হয় মানে খুব টেস্ট হয় জানো তো। আর এদিকে যে আমি বড়াটা করেছি সেই বড়াটা কিন্তু প্রচণ্ড টেস্ট, যারা খাও নাই প্লিজ বন্ধুরা তোমরা খেয়ে দেখো, এতটা টেস্ট লাগে। এটাতে কিন্তু অনেক উপকার একটা জিনিস, মানে পেটের প্রবলেম, মানে অনেক কিছু হজমের প্রবলেম, তারপরে যার খাবার রুচি না থাকে সেও কিন্তু খেলে তার খাবার রুচি বাড়ে আর কি। অনেক উপকারী একটা পাতা ওই পাতাটা যে আমি আজকে আর কি বাটা করে মানে বড়া করেছি। এদিকে রান্নাবাড়ি সমস্তটাই কমপ্লিট হয়ে গিয়েছে, এখন এই যে ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, তারপরে পুচকুসোনাকে এনে স্নান করিয়ে ঘরে ঢুকবো। আজকে কিন্তু তেমন আর কি মানে সম্পূর্ণটাই ভিডিও করলাম না, অল্প অল্প করে তোমাদের সাথে আর কি শেয়ার করছি। হাতে ব্যথা পেয়েছি না, আর মন মানসিকতা কোনোটাই সকাল থেকে ভালো ছিল না, তো যাক এখন একটু হলেও ভালো আছি আর কি।
বলতে পারো। তো এদিকে তো রান্নাবাড়ি করা হয়ে গিয়েছে। আর এই জায়গাটা তো প্রতিটা দিন পরিষ্কার করতেই লাগে, কারণ সকালবেলা একটু হলেও চা টা করি, আর সকালবেলা একবার করার আগে একবার পরিষ্কার করি, তারপরে একবার কিন্তু করি, তোমরা তো আমার জানোই। আর তারপরে আজকে কিন্তু হাজব্যান্ড সকালবেলা করেছে, আমি কিন্তু করতে ভুলেই গিয়েছি মানে পরিষ্কার। আর চাটা তো হাজব্যান্ড বসিয়েছে, তো ও হয়তো মুছছে কি মুছে নাই আমি বলতে পারছি না, সেজন্য এখন আবার ভালো করে মুছে নিলাম। আর এই যে লঙ্কাগুলো না একদম কেমন হয়ে গিয়েছে, পচে পচে যাচ্ছে, সেজন্য ওই যে মানে একটা টিফিন বাটির ঢাকনার মধ্যে রেখে দিলাম আর কি, যে একটু হলেও মানে হাওয়া লাগবে, বাতাস লাগবে। আর ফ্রিজটা এখন বন্ধ আছে, বেকার বিল উঠিয়ে তো লাভ নাই, এমনি তো আমাদের ব্যবসা বাণিজ্য খুব খারাপ, মধ্যবিত্ত সংসারে বললামই তো, তোমরা তোমরা তো জানোই খুব কষ্ট করে আমাদের চলতে হচ্ছে। তো সেজন্য ফ্রিজের মধ্যে কোনো সবজিপাতি নাই, সেজন্য ফ্রিজটা একদম বন্ধ। আর মানি প্ল্যান্টের গাছটার কি সুন্দর পাতা নতুন একটা বের হয়েছে। আর এদিকে এই গাছটা পাতাবাহারের গাছটা একদম মরে যাচ্ছে, কেমন জানি হয়ে যাচ্ছে। এদিকে দেখো এই গাছগুলো নিয়ে এসেছি, এই শালধনিয়ার গাছটা আর এই গাছটা। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। কালকে ঠিক দুপুর দুটোর সময় আবারও দেখা হচ্ছে।